আমার কবুতরের জন্য খাবার বানাচ্ছি। ওদের খাবার ফুরিয়ে গেলে আমি এভাবে ভাত দিয়ে ওদের জন্য খাবার বানিয়ে নিই। তো তার জন্য নিয়ে নিই একটু হলুদ, তার সাথে সামান্য একটু লবণ, তারপর এগুলো খুব ভালো করে মিশিয়ে নিই। দেখো আমি মেশাচ্ছি সুন্দর করে, তো মেশানো হয়ে গেছে। এই তো কবুতরের জন্য খাবার। এটা আমি সবসময় দিই না, শুধু যখন ওদের খাবার ফুরিয়ে যায় তখনই আমি আমাদের ভাতটাই এভাবে ওদেরকে দিই। এ দেখো আমি ছাদে চলে এসেছি। ছাদে আমার কবুতরগুলো খাবার দেখে ওরা সবাই মানে এগিয়ে আসছে। আসলে বেলা অনেক হয়ে গেছে, ওদেরও ক্ষুধা পেয়েছে। আমি সাধারণত দিনে তিনবার ওদেরকে খাবার দিই, ভোরবেলা আর দুপুরবেলা আর বিকেলে। মানে ওরা বিকেলবেলা সন্ধ্যা হবার আগে ওরা খেয়ে ওরা ঘরে ওঠে। তো দেখো খাবার ছিটাতেই সবগুলো উড়ে এসেছে। আমার কবুতরগুলোর বেশ কিছু ডিম দিয়েছে, আবার বাচ্চা দিয়েছে। তো মা কবুতর বা বাবা কবুতর ওরা বাই রোটেশন আর কি ডিমে তা দেয়, বাচ্চাদের তা দেয়। যখন মা খেতে আসে তখন বাবা তা দেয়, আর যখন বাবা খেতে আসে তখন মা তা দেয়। তো কিছু কবুতরগুলো এখনও আমার ওদের ঘরেই আছে, খোপের ভেতরে, বাচ্চাদের ওরা দেখাশোনা করছে। তো আমি প্রথমে সাত জোড়া কবুতর নিয়েছিলাম, এখন সেখান থেকে আমার বিশ জোড়া কবুতর হয়েছে মাশাআল্লাহ।